বন্ধুরা, নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চলো ভিডিওটা দেখো। চ্যানেলটা নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো কাজটা আজকে দেখে আমরা আজকে নতুন সাইডে একটা কাজে এসেছি। আর মেন ছিলাম মারছি আজকে নতুন সাইড, 16 মাথা সাইড এসেছে আমাদের। মিস্ত্রি, আমাদের মিস্ত্রি দুটো উপরে চেয়ে পড়েছে অলরেডি। চলো ভিডিওটা দেখো। আমরা মারতে লাগবো। এখানে একটা বিম আসবে, চলো বিমটা মারা যাক। তো আমাদের বিম মারার পর এদিকে স্প্যান মারা হয়ে গেছে, তিনটে স্প্যান মারা হয়ে গেছে, চারটে। এখানে আর একটা মারবো, তারপরে ওইখানে বাদ দিয়ে যাবে, চারটে মারবো। চলো। তো বন্ধুরা, আমরা এই রুমটা মারবো। এই রুমটা মারার জন্য রেডি করছে। ওখানটা একটু করে ছাড়াই যে ওখানে স্প্যান চাপিয়ে দেবো লম্বা করে। চলো দেখো ভিডিওটা। তো বন্ধুরা, আমাদের তিনটে স্প্যান রাখা হয়ে গেল অলরেডি। এরপরে আমরা একটু রেস্টে যাব, খাবার খেতে যাবো। চলো খেয়ে এসে আবার দেখাইছি তোমাদেরকে। এই দেখো মিস্ত্রিগুলোকে দেখলাম একবার। মিস্ত্রি বন্ধু বলতে তো, বন্ধু বলো একবার। পারো খাই মিস্ত্রি খাই না অন্য পারো। বন্ধুরা, সব স্প্যান রাখা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তারপর ওই গ্যাপটা দেখছো, ওই গ্যাপটা ওইখানে রান্না দিয়ে রেডি করবো। চলো দেখা যাক। আমাদের এই গ্যাপটা মারা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তারপর ওইদিকে আরেকটা গ্যাপ আছে, ওই গ্যাপটা মারবো। তার জন্য এই রান্নার সেট করা হয়ে গেল, এইগুলো সেট করা হয়ে গেল। এবার পুত্র রেডি করতে হবে। পুত্র রেডি করার পর ওইদিকে আরেকটা গ্যাপ আছে, মারবো। চলো দেখা যাক। এরপরে এই বাথরুমটা মারবো। বাথরুম মারার জন্য আমাদের ছোটো ছোটো স্প্যান নিয়ে আছে, স্প্যানগুলো দেখাই তোমাদের একবার। তো এখানে আছে ছোটো ছোটো স্প্যানগুলো, দুটো যাবে, তার একটা রানার যাবে, দেখতেই পাচ্ছ। একবারে নতুন নিউ মাল, চলে নিয়ে যাওয়া যাক। তা বন্ধুরা, আমি একটা স্প্যান রেখে দিয়ে এলাম, আর একটা স্প্যান লিখেছি, ছোট স্প্যান, একবার বাথরুমে মারার জন্য। চলো তিনটে লাগে আর দুটো আছে আছে, আর পরে সাইডে সব নিচে লেগে গেছে। তো এইদিকে দেখাই তোমাদেরকে বাথরুমটা। আর দেখো দুটো স্প্যান এখানে, দুটো স্প্যান এখানে আছে। তো বাথরুমটা মারবো, দেখো একবার দেখে দাও ক্যামেরাম্যান। এই বাথরুমটা মারবো, তিনটে স্প্যান যাবে অলরেডি। কি করবো, একটা রান্না দিতে হবে, স্প্যান দুটো আছে বলে। তা আমাদের এখানটায় জ্যাকি রাখা যাবে না, তার জন্য এখানে এরকম করে একটা ভাঙছে, ভাঙার পর এরপর স্প্যান দেবে। দেখো
এটা আমাকে কাটিং মিস্ত্রি।
তা কাটিংটা দেখো সেই লেভেলে হয়েছে। অন্য অন্য জায়গায় এখানে মশলা দিয়ে একবারে কাটিং করে দেয়, আমরা তা করি না। এখন এই টাইমে কাটিং করে তারপর বসাই। চলো ভিডিও দেখো। এখানে আমাদের মিস্ত্রিরা মাল নিচ্ছে। ওখানে একটা গাড়ি আসছে, গাড়িটা এখানে একটা পাথর নিয়ে এসে এক গাড়ি পাথরটা ঢালার জন্য। আবার আমাদেরকে ডাকবে, দেখি কি বলে। আবার যেতে হবে মনে হচ্ছে, এখানে পাথরটা ঢাল দিচ্ছে। তো এইদিকে দেখো একবার, ছাদটা, এই ছাদটা একটু বড় আছে, 1200 স্কোয়ার ফুট হবে। চলো ভিডিওটা দেখো পুরোটা। দুদিন আর দুদিন কাজ করলে তারপরে এই 3 দিনের মাথায় ঢালাই করবো। ভিডিওর পুরোটা দেখো। তো বন্ধুরা, আমাদের স্প্যান রাখা হয়ে গেল, সিটও রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। ওখানে সিট সব রাখতে বাকি আছে, সিট রাখা হলেই সব কমপ্লিট। তারপর বাইরের দিকে সাইড মারতে লাগবো। চলো। তো বন্ধুরা, সিঁড়ি মারার জন্য আমি পালাগা নিতে এসেছি। 6 ইঞ্চি পালাগা, 7 ইঞ্চি পালাগা, 8 ইঞ্চি পালাগা, এই পালাগাগুলো দিচ্ছে সিঁড়ি মারবো, চেন সিঁড়ি। চলো দেখতে থাকো। বন্ধুরা, আমরা সিঁড়ি মারতে চালু করে দিয়েছি। এখন মাল একটু কম আছে বলে, কুর্তু পালাগা একটু কম আছে বলে আমরা সিঁড়ি মারছি এখন। দেখো, ওইদিকে ওরা সাইড মারার জন্য প্রস্তুতি নিচ্ছে, চারিদিকে একটা করে চাট মারবে। ওকে পাটিয়া মেরে দিচ্ছে, এইদিকে একটা করে পিস মেরে দিয়েছে। চলো দেখা যাক, আমাদের মিস্ত্রিরা আনি দিয়ে দিল, আনি দেওয়ার পর এখানে মারবো। চলো দেখি কা। তা বন্ধুরা, আমাদের সিঁড়ি মারা, চারটে সিঁড়ি মারা হয়ে গেলো অলরেডি। তারপর এইখানটায় আর দুটো সিঁড়ি উঠবে, দুটো সিঁড়ি হবে। তারপর এখানে একটা ল্যান্ডিংয়ের মতন হবে। চলো দেখা যাক। তো বন্ধুরা, আমাদের চাট মারতে চালু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে এইদিকে সিট মারা হয় নাই, সিট মারবো, সিট মেরে রেডি করবো। চালিয়ে আগে যা। দেখতেই পাচ্ছ সব মারা হয়ে গেছে অলরেডি। তো সিট রাখলে হয়ে যাবে গ্যাপগুলা। তো বন্ধুরা, আমাদের আজকে কাজ হয়ে গেলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে বাই, আজকে এইটুকু, কালকে আবার দেখাবো।
ভেঙে দিলাম।